আমার ভাই এখানে আমি এটাতে নামার পরে অনেক কিছুই শিখছি। শেখার পরে এদিকে আসেন, আমি আরেকটা জিনিস দেখাই তাহলে। এই যে এই মালটা, এগুলা কিন্তু আমার নিজের বানানো। এই যে এগুলা, এই যে পোলাপানগুলা দেখছেন, ওরাই কিন্তু এই মালগুলা বানায় বৈশা বৈশা। ভাই এটার অনেকটা সিস্টেম আছে, আমি এই সিস্টেমগুলা শিখে এখন এই মালগুলা বানানো শুরু করতেছি। আমি এইটা বানাই, এই কানের দুল বানাই, দুইটা প্রোডাক্ট এখন আপাতত শুরু করছি। 13 টাকা 14 টাকা খরচ পড়ছে দেয় এটা বানাইতে।
আর সেলস করেন কেমন?
এটা 50 টাকা বিক্রি হয়। আমার ভাই সবচেয়ে বিজনেস হলো, সর্বপ্রথম থেকে আমার আইডিয়া ছিল কসমেটিক নিয়ে বিজনেস। মানে মানুষের মুখে শুনতাম যে কসমেটিকে খুব জানি লাভজনক একটা ব্যবসা। তো আমার তখন থেকে এই YouTube ইয়া থেকে দেখার পর থেকে আমার আগ্রহ জাগে। তখন থেকে আমি একটা দোকান দিই প্রথম ভ্যান গাড়ির মধ্যে। ভ্যান গাড়ির দোকানগুলো এখন আমার আছে, ওইখানে আছে একটা দোকান, শুধু 20 টাকায় কসমেটিক বেচতাম আমি। তো 20 টাকায় বেচতে বেচতে পরে দেখলাম মানে কাস্টমার এমন চাহিদা হইছে, পরে চিন্তা করলাম যে দোকান বাড়াই চিন্তা ভাবনা। তখন আরেকটা বাড়াইলাম দোকান ভ্যান গাড়ির ভিতরে, ওইটা দিলাম 50 টাকা। 50 টাকা দিলাম, প্রায় 2 বছর করলাম। করার পরে দেখি না চাহিদা আরো বেশি, তখন আরেকটা বাড়াইলাম দোকান ভ্যান গাড়ির ভিতরেই। এখনও আছে আমার 3টা দোকান ওই মাথায়। তখন চিন্তা ভাবনা ভালোই চলতেছে, চলতে চলতে এই পর্যন্ত 7 বছর হয় ব্যবসার বয়স। এখন এই মাস এটা লইয়া 2 মাস, তখন দিলাম এই দোকান। ওই সেম কাহিনী, মানে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, মানে খুব সীমিত, সীমিতর মধ্যে দিলাম। আবার দিলাম কুকারিস আইটেম ওই পাশে, এই একই 20 টাকা, 50 টাকা, 100 টাকার ভিতরে। এখান থেকে যা আছে এই পর্যন্ত, এই টেবিলটা পর্যন্ত, এগুলা সব 100 টাকা। এখান থেকে এই পর্যন্ত, একদম এই পর্যন্ত নিয়ে এগুলা সব 100 টাকা। এই টেবিলটা এই পর্যন্ত যা আছে এখান থেকে সবগুলা 100 টাকা। আবার এখান থেকে ধরে এই যে এই পাশের এখান থেকে ধরে এই পাশে যা আছে ওই কর্নার পর্যন্ত এগুলা 50 টাকা। এগুলা হলো সব 50 টাকা। স্যালারি খুব সীমিত আর কি, যে পার্ট টাইম জব তো, এই 3টার পর থেকে আসে। ওরা মনে করেন যে স্কুলে লেখাপড়া করে, আইএসসি স্কুলে পড়ে, তারা 3টার পরের থেকে আমার এখানে আসে। আসার পরে দেই অল্প কিছু, 3-4 হাজার, 5 হাজার।
ভাই, মেন কথা হয়েছে কি জানেন, ওদের উপরে আমার তেমন একটা মানে ইয়া না, আমি এদেরকে রাখি যে পড়াশোনার পাশাপাশি এরা যাতে কিছু টাকা, আমিও অল্প কিছুই দিই, এত বড় অ্যামাউন্ট কিন্তু আমি দিতে পারি না, অল্প কিছু অ্যামাউন্টই দেই, 4-5 হাজার টাকা এখন তো তেমন একটা বিষয় না। বিষয় হলো তাদের একটা সাহায্যর একটা ইয়া হইলো, আবার এরা এটা ওইটা আবদার করে, যতটুকু পারি আমি এদেরকে সাহায্য করি। তো লেখাপড়ার পাশাপাশি এরা কিন্তু এতটাও মানে যে আমিও তো অত মানে বড় লোক না, এরাও গরিব মানুষ, আমার এখানে আসে, যতটুকু পারে কাজ কাম করে, তো ওদেরকে দিয়ে আমি মানে ইয়া নেই আর কি, সেলসম্যান হিসাবে।